বর্ষাকালে কি বাজরিগার এবং লাভবার্ড পাখির থেকে ব্রিড নেওয়া যায়? বর্ষাকালে কি বাজিগর লাভবার্ড পাখি ভালো ব্রিড করে? যদি ব্রিড করে কিভাবে ব্রিড করাবেন? আজকে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখছেন Dey pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গরমকাল কেটে যাওয়ার পরে যখন বর্ষাকাল আসে তখন টেম্পারেচার অনেকটা নর্মাল হয়ে যায়। বেশিরভাগ পাখাল বন্ধুই তখন চিন্তা করেন যে বক্স বা হাঁড়ি লাগিয়ে দেবেন, কারণ গরমকালের মতো পাখি তখন আর হাঁপায় না। টেম্পারেচার এতটাই নর্মাল হয়ে যায় তখন বেশিরভাগ পাখাল বন্ধুই ভাবেন বক্স বা হাঁড়ির ভিতরে যখন পাখি ডিম পারবে, ডিম পাড়ার পরেতে ডিমকে যখন ইনকিউব করবে তখন গরমকালের মতো বর্ষাকালে সমস্যা হবে না, পাখিগুলো হয়তো ভালো ব্রিড করবে, সেই জন্য তারা বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন। একটা কথা আপনাদেরকে বলে রেখে দিই, আপনারা বছরে যে কোনো সময় গরমকাল হোক বর্ষাকাল হোক কি শীতকাল, যখনই আপনারা বক্স বা হাঁড়ি পাখিকে দেবেন, পাখি কিন্তু তার কিছুদিন পরেই সেই বক্স বা হাঁড়িতে এগ লে করবে। যদি আপনার কাছে যে জোড়াটি আছে, যে জোড়াগুলি আছে সেইগুলো যদি কনফার্ম পেয়ার হয়, মেল ফিমেল ঠিক ঠিক থাকে, ব্রিডিং বয়স হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার পাখিগুলো কিন্তু ডিম পারবে। সেইভাবেই বর্ষাকালে যখন আপনারা বক্স বা হাঁড়ি লাগিয়ে দেবেন, দেখবেন কিছুদিন পরেই পাখি ডিম পেড়ে দেবে। এখানে এবার সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যেটা, পাখি যে ডিম পারবে সেই ডিম ফুটে কি বাচ্চা বের হবে? আপনি কি এটা ভালো ব্রিড পাবেন? ভালো ব্রিড মানে হচ্ছে যেটা, আপনার পাখি ডিম পারবে, ডিম ফুটে বাচ্চা বের হবে এবং বাচ্চাগুলো সঠিকভাবে বড় হবে, তবেই কিন্তু আপনারা পাখির থেকে ভালো ব্রিড পেলেন। পাখি ডিম পারলো কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হলো না বা বাচ্চাগুলো মারা গেল, তাহলে কিন্তু পাখির থেকে আপনি ভালো ব্রিড পেলেন না। বর্ষাকালেতে ময়েশ্চার লেভেলটা অনেকটা বেশি থাকে, মানে অর্থাৎ হচ্ছে হিউমিডিটি, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা অনেকটা বেশি হয়। সেই জন্য বর্ষাকালে পাখিদেরকে যদি আপনারা ব্রিড করান, পাখিরা যদি এগ লে করে, সে ডিম ফুটে কিন্তু বাচ্চা বেরোনোর রেশিও অনেকটা কম হয়। সেই জন্য অনেক পাখাল বন্ধু যারা পুরনো অনেক দিন ধরে পালে পাখি পালন করছেন, তারা বর্ষাকালে কিন্তু পাখিদের থেকে ব্রিড নেওয়া থেকে বিরত থাকেন। তারা একেবারে আগস্টের আধা আধিতে গিয়ে বক্স লাগান, অনেকে সেপ্টেম্বর মাসে গিয়ে বক্স লাগান। কারণ হচ্ছে আর আগস্টের আধা আধি বা সেপ্টেম্বর মাসে যদি আপনারা বক্স বা হাঁড়ি লাগান, তখন মোটামুটি শীতের শুরু শুরু দিক হয়ে যাবে। কিছুদিন পরেই শীতকাল আসবে, বর্ষাকাল আস্তে আস্তে চলে যাবে। সেই সময়তে বা বাতাসের আপেক্ষিক আর্দ্রতা এই বর্ষাকালের মতো বেশি থাকে না। সেই জন্যই বেশিরভাগ পুরনো পাখাল বন্ধু যারা বিষয়টা জানেন, যারা অভিজ্ঞতা অর্জন করেছেন, যারা এই বর্ষাকালে ব্রিড নিতে গিয়ে ব্যর্থ হয়েছেন, তারা কিন্তু আর এই বর্ষাকালেতে ব্রিড নিতে যান না। কারণ বর্ষাকালেতে পাখিদেরকে যদি আপনারা বক্স বা হাঁড়ি দিয়ে দেন, পাখি কিন্তু খুব সহজেই এগ লে করবে, ডিম কিনকিউবও করবে, কিন্তু আপনারা যেভাবে ব্রিডটা পাওয়ার কথা সেইভাবে ব্রিডটা পাবেন না। অর্থাৎ পাখি হয়তো ছটা ডিম পারলো, আপনার বাজিগর পাখি ছটা ডিম পারলো, দেখবেন কোনো বক্স বা হাঁড়িতে ছটা পেরেছে, কোনোটাতে সাতটা পেরেছে, কিন্তু বাচ্চা পড়ছে কোনোটাতে দুটো, কোনোটাতে একটা।
খুব জোর হলে তিনটে। অর্থাৎ আপনার ডিম ফুটে বাচ্চা বের হওয়ার রেশিওটা অনেকটা কম হবে, তাতে কিন্তু আলটিমেটলি আপনারই লস। আরেকটা বড় বিষয় হচ্ছে যেটা, পাখিকে যদি যদি আপনারা বর্ষাকাল থেকে ব্রিড করান, তারপরে আপনার শীতকাল আসে, অর্থাৎ মেন যে ব্রিডিং সিজন, সেই ব্রিডিং সিজনেই কিন্তু পাখির থেকে আপনারা ভালো ব্রিড পাবেন না। কারণ যখন আপনি পাখিদের থেকে বর্ষাকাল থেকে ব্রিড করাবেন একেবারে শীতকাল পর্যন্ত, অর্থাৎ ব্রিডিং সিজন পর্যন্ত, মেন যে ব্রিডিং সিজন তার আগেই হয়তো পাখির থেকে আপনারা একটা কি দুটো ক্লাচে ব্রিড নিয়ে নেবেন, অর্থাৎ বর্ষাকাল থেকে যদি আপনারা ব্রিড নেন। পাখি যখন মেন ব্রিডিং সিজনে গিয়ে এন্টার করবে তখন কিন্তু আপনি দুটো ক্লাচ নিয়ে ফেলেছেন পাখির থেকে, পাখি কিন্তু আলটিমেটলি তখনই অনেকটা দুর্বল হয়ে পড়েছে। অর্থাৎ আপনারা বর্ষাকালতে পাখিদের থেকে তো ব্রিড পেলেন না, পাখি হয়তো ডিম পারলো, ডিমকে ইনকিউবও করলো, কিন্তু বাচ্চা বেশি ফুটলো না। মেন যে ব্রিডিং সিজন তাতে গিয়ে যে পাখি আপনাকে ভালো ব্রিড দেবে, তখন কিন্তু পাখি আলটিমেটলি দুর্বল হয়ে পড়েছে। অর্থাৎ পাখি তখন যদি দুর্বল হয়ে পড়ে, দেখবেন তখন পাখি থেকে আবার ভালো ব্রিড পাবেন না, কারণ পরপর অনেকগুলো ক্লাসে পাখিদের থেকে ব্রিড নিলে পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়া যায় না। পাখি ইনফার্টাইল এগ লে করে, পাখির ডিমের খোসা পাতলা হয়ে যেতে পারে, পাখি ট্রেসে গিয়ে তার ডিম কিনকিউব করা ছেড়ে দিতে পারে। এই ধরনের সমস্যা কিন্তু পাখিদের থেকে যদি আপনারা পরপর ক্লাসে ব্রিড নিতে অসংখ্য, তখন কিন্তু এই ধরনের সমস্যা হয়। তো আমি আপনাদেরকে সেই জন্য রেকমেন্ড করব, আপনারা এই বর্ষাকালেতে পাখিদের থেকে ব্রিড নিতে যাবেন না, কারণ এই সময়তে হিউমিডিটি অনেকটা বেশি থাকে, অর্থাৎ বাতাসে আপেক্ষিক আর্দ্রতা অনেকটা বেশি থাকে। এই সময় পাখিদের থেকে ব্রিড নিতে গেলে আপনারা পাখিদের থেকে ব্রিড ভালোভাবে পাবেন না, কারণ বাচ্চা ফোটা রেশিও ডিম থেকে এই বর্ষাকালে কিন্তু খুব একটা বেশি হয় না। সেই জন্য আপনাদেরকে বলবো কিছুদিন অপেক্ষা করুন, আগস্টের আধা আধি কি সেপ্টেম্বর মাস থেকে আপনার বাজরিগর কি লাভবার্ড পাখি, যেটা যে পাখি আপনার কাছে আছে তাদেরকে বক্স বা হাঁড়ি দিন, পাখিদের থেকে ভালো ব্রিড পাবেন। আর বর্ষাকালে যদি আপনারা তাড়াহুড়া করে পাখিদেরকে বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন, তাহলে দেখবেন আপনার কাছে যে ব্রিডটা আসবে সাকসেসফুল ব্রিড হবে না। কিন্তু অনেক পাখাল বন্ধু, অনেক অনেক বাজরিগর পাখির ব্রিডার, তারা কিন্তু বর্ষাকালেও পাখিদের থেকে ব্রিড নেন, তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনার পরিচিত পাখাল থাকলে তাকে শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey pakhi house এর পাশে থাকবেন। ধন্যবাদ।